অবসরপ্রাপ্ত এয়ার চিফ আলতাফ চৌধুরী, ওনাকে প্রশ্ন করে দেখেন যে উনি বিএনপির একজন নেতা হয়ে এবং মন্ত্রী হয়ে উনি কেন বললেন, এবং উনি যে বলেছেন সত্য কথা বলার জন্য সাধুবাদ জানাই। সবাই সেই আইন বলে চুপ্পুর বলে রয়ে গেছে। সেই চুপ্পুকে আমি শুরু থেকে বলেছিলাম চুপ্পু হওয়া উচিত ছিল ৫ই আগস্টের আন্দোলনের যেরকম গণভবন ভাঙা হয়েছে সেরকম বঙ্গভবন ভেঙে ঢুকে যাওয়া উচিত ছিল। স্বৈরাচারী শেখ হাসিনার যেই সব অন্যায়, গণহত্যা, গণকবর এবং রাষ্ট্রীয় সম্পদ চুরি, সেই অপরাধে কেন আওয়ামী লীগকে শাস্তি দেওয়া যাবে না? আমি নায়ক না, bangladesh এর সংগ্রামরত সাধারণ জনতা দেশে বিদেশে যে যেখানেই থাকেন না কেন নায়ক হচ্ছেন মূলত আপনারা। আপনারা যেই কথাগুলা বলতে চান অথচ বলতে পারেন না, সেই কথাগুলাই কিন্তু আমি জনতার সামনে তুলে ধরি, এটাই হচ্ছে কাজ।
হুম।
আচ্ছা, দ্বিতীয়, প্রথমে এসে আপনি বলেছেন বিএনপির কথা। প্রথমে বিএনপির ভিতরে আওয়ামী লীগ আর বিএনপির মাঝখানে তুলনা করার চেষ্টা করেছেন। আওয়ামী লীগ আর বিএনপির মাঝখানে মূলত তুলনা হয় না, এই কারণেই তুলনা হয় না। আওয়ামী লীগ হচ্ছে একটা ভারতীয় দল আর বিএনপি হচ্ছে একটা bangladesh এর দল। তবে বিএনপির মাঝখানে বেশ কিছু সংখ্যক লোক পচে গেছে, সেটা সব দলের মাঝখানেই আছে। কিন্তু জনগণ বিএনপিকে নিয়ে, মানুষ বিএনপিকে নিয়ে কেন কথা বলে বেশি?
মানে বিএনপির কাছে প্রত্যাশা বেশি দেখে কথা বেশি, এরকম কিছু?
কারণ বিএনপির কাছ থেকে আশা করে বলেই বেশি, কিন্তু বিএনপির সমালোচনা করে বেশি।
হুম।
কারণ bangladesh এর জনগণ চায়। প্রথম কথা হচ্ছে, উনি প্রাক্তন যে বক্তা উনি বলে গেলেন বা প্রশ্ন করেছেন যে বিএনপির নেতারা যদি সবাই আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাহলে তো বিএনপি কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। প্রথম কথা হচ্ছে bangladesh এর কোনো নেতার ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে না। আমরা কেউই চাই না, জনগণও চাই না, আমি চাই না, জনগণও চায় না ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে। একটা শান্তিপ্রিয় জাতি, শান্তিপ্রিয় জনগণ কেন যুদ্ধ ঘোষণা করতে যাবে? যুদ্ধ ঘোষণা করলে তো কখনোই শান্তি পাওয়া যাবে না। আমরা ভারতের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াচ্ছি এবং দাঁড়িয়েছি যেন ভারত আমাদের সাথে সম্মানের সাথে, সমতার ভিত্তিতে, শ্রদ্ধার সাথে আমাদের সাথে যোগাযোগ করে, কমিউনিকেট করে, দাদাগিরি না করে। বিএনপি কোন নেতাকে আমরা কোনোদিন আশা করি না যে ওনারা যুদ্ধ ঘোষণা করবেন।
অনেক হুম।
ওনারা হাসি মুখে ডিপ্লোম্যাটিক্যালি, ভদ্রভাবে হাসি মুখে বলবেন আপনারা এটা দাবি করেছেন বা এটা একটা অবান্তর দাবি, আমাদের অমুক নদীর পানি ছেড়ে দিতে হবে, তারপর আমরা ওই জিনিসটা করব। এইভাবে সমতার ভিত্তিতে দাবি আদায় করতে হবে। 2 নাম্বার, বিএনপির ভিতরে যে রয়্যাল এজেন্ট আছে, এটা কি শুধু আমি একাই বলছি?
আমি তো এত বছর একা বলেছি, নাম ধরে ধরে বলেছি, কিন্তু সেই দিন তো উন্মুক্তভাবে আমারই পছন্দের একজন মানুষ এবং উনিও আমাকে স্নেহ করেন, আপনাদের বিএনপির মন্ত্রী ছিলেন, কমার্স মিনিস্টার ছিলেন, প্রাক্তন বিমান প্রধান এয়ার চিফ আলতাফ চৌধুরী, উনি বলেছেন যে বিএনপির ভিতরে র আছে। তাহলে আমাকে প্রশ্ন করার আগে আমার চেয়ে অনেক বিজ্ঞ হচ্ছে প্রাক্তন অবসরপ্রাপ্ত এয়ার চিফ আলতাফ চৌধুরী, ওনাকে প্রশ্ন করে দেখেন যে উনি বিএনপির একজন নেতা হয়ে এবং মন্ত্রী হয়ে উনি কেন বললেন, এবং উনি যে বলেছেন সত্য কথা বলার জন্য সাধুবাদ জানাই।
হুম।
একটা কথা বলি আপনাদেরকে, একটা জিনিস আজীবনের জন্য মনে রাখেন, আপনার ভালো হবে, আপনার পরিবারের সন্তানের ভালো হবে। সব সময় সত্যের পক্ষে থাকবেন, সত্যের উপর থাকবেন। মাঝে মাঝে বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়বেন, কিন্তু এক সময় সত্যই আপনাকে বড় করে তুলবে, আপনার অবস্থানকে শক্তিশালী করে দিবে। আজকে যারা যারা মিথ্যা বলছেন, আজকে যারা যারা ডিনাই করার চেষ্টা করছেন যে এটা নাই, ভিতরে থেকেও নাই এটা, আপনারা শুনেন, কিছু কিছু মানুষকে কিছু কিছু সময় বোকা বানাতে পারবেন, কিন্তু সবসময় কি সব মানুষকে বোকা বানানো সম্ভব?
জি, আমি প্রশ্নগুলো নিয়ে নেই। হুম।
আপনাদের অনেক নেতারা বলছেন যে ভারতের বিএনপির ভিতরে রয়্যাল এজেন্ট নাই, কিন্তু মানুষ হাসাহাসি করছে। আলতাফ চৌধুরী যখন বললেন যে বিএনপির ভিতরে রয়্যাল এজেন্ট আছে, তখনই তো সবাই মুগ্ধ হয়ে শুনলেন। কেন? এখনো বিএনপিতে একটা লোক আছে যে সত্যি কথা বলার মতো হৃদয় আছে, এবং সেনাবাহিনীর ভাষায় বলতে হয় যে একটা পুরুষের বলস আছে যে সত্যি কথা বলতে পারে। এরকম নেতা আমি দ্বিতীয় আরেকটা দেখি নাই বিএনপিতে।
জি।
আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় হাত দিয়েছেন, যেইটা নিয়ে আমি বোধহয় এই পর্যন্ত ৫ই আগস্টের পরে এই পর্যন্ত কম করে হলেও ২০টা ভিডিও করেছি এই জিনিসটার উপরে বারবার প্রেশার দিয়ে। মূলত মূল সমস্যাটা হয়ে গেছে, গোড়ায় হাত দিতে হবে। মূল সমস্যাটা হয়ে গেছে ৫ই আগস্টে যখন হাসিনা পালিয়ে যায় বা হাসিনাকে পালানোর পরিকল্পনা যখন র করে সেটা সেনাবাহিনীকে দিয়ে সেটা প্রয়োগ করায়, তখনই একই সাথে পরিকল্পনা করা হয় যে কিভাবে ছাত্রদের কাছ থেকে এই বিপ্লবটাকে ছিনিয়ে নেওয়া যায়। সেই পরিকল্পনা কিন্তু ৫ই আগস্টের পর আগেই হয়ে যায়, এবং যার ফলে দ্রুত গতিতে আসিফ নজরুলকে সরকার প্রধান বানিয়ে এবং ছাত্রদের নেতাদের কিছু নেতাদেরকে সাথে নিয়ে তড়িঘড়ি করে একটা নন বিপ্লবী বা অবিপ্লবী একটা সরকার গঠন করতে বলা হয় দুইটা উদ্দেশ্যে।
হুম।
একটা হচ্ছে লোক দেখানো, সরকার গঠন হয়ে গেছে। দুই নাম্বার হচ্ছে কিছু ছাত্র নেতাকে সরকারে বসিয়ে ছাত্র নেতাদের মাঝখানে ভাঙন ধরানো, যেটা সফলভাবে করেছিল। তিন নাম্বার হচ্ছে এই সরকার গঠনের মাঝখানে চুপ্পুকে রেখে দিয়েছে, যেটা যেটা হচ্ছে সংবিধানের খুঁটি, যেই খুঁটির মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনার যেই প্রাক্তন অবকাঠামো, সেনা প্রধান থেকে আরম্ভ করে বাহিনীর সকল প্রধান থেকে আরম্ভ করে পুলিশ এবং সিভিল প্রশাসনের সকল সচিব, উপসচিব ইত্যাদি ইত্যাদি সবাই সেই আইন বলে চুপ্পুর বলে রয়ে গেছে। সেই চুপ্পুকে আমি শুরু থেকে বলেছিলাম, চুপ্পু হওয়া উচিত ছিল ৫ই আগস্টের আন্দোলনের যেরকম গণভবন ভাঙা হয়েছে সেরকম বঙ্গভবন ভেঙে ঢুকে যাওয়া উচিত ছিল, কিন্তু ছাত্ররা সেটা মিস করেছে, শুরুতেই হাতছাড়া হয়ে গেছে বিপ্লব। এখন দ্বিতীয় কথায় আসি, যার ফলে তৈরি হয়েছে একটা দুর্বল সরকার। প্রফেসর ইউনূস আন্তর্জাতিক মানের একজন ব্যক্তিত্ব, কিন্তু বুঝতে হবে আমার কাছে বিরাট ট্যাঙ্ক আছে, কিন্তু আমার লাগানো দরকার হচ্ছে হাতুড়ি লাগবে আমার, কি বলে নেইল লাগানোর জন্য।
হুম।
সেখানে আমার যেই জিনিসটার প্রয়োজন সেই জিনিসটা যদি না হয়, কত বড় জিনিস, কত দামি জিনিস আমার কাছে আছে, সেটার ব্যবহারটা কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায়। প্রফেসর মোহাম্মদ ইউনূসের মতো একজন জ্ঞানী গুণী ব্যক্তির যেই জায়গায় আছেন আমাদের প্রয়োজন আছে, বাট বাস্তব সত্যি হচ্ছে রাষ্ট্র পরিচালনা করা বা তার সার্বিক বিষয় বোঝার ওনার সেই অভিজ্ঞতা নেই, এবং ওনার আশেপাশে রয়ের পরিকল্পনায় যেই সকল ভারতীয় দালালদেরকে বসানো হয়েছে, আসিফ নজরুল, তারপরে অন্যান্য যত ওই যে নাট্যকার মঞ্চকার কাদেরকে বসিয়েছে, তারপরে এই আরো যারা আছে এনজিও থেকে এনে বসানো হয়েছে সব লিপ সার্ভিস দেওয়ার জন্য, এদেরকে দিয়ে দেশের একটা শান্তিকালীন সময়েও একটা সরকার চালানো সম্ভব না।
হুম। হুম।
সেখানে একটা ধ্বংসপ্রাপ্ত দেশে, যেখানে দেশের চারিদিকে হচ্ছে bangladesh বিরোধী কি বলে পরিকল্পনা এবং কনস্পিরেসি, সেখানে এই সরকারের এরকম দুর্বল লোক দিয়ে দেওয়া হয়েছে ইচ্ছা করে যেন এই সরকার কোনো কাজ না করতে পারে। দুই একজন লোককে বসানো হয়েছে, তবে দুই একজন লোক সার্বিকভাবে বেশি কিছু করতে পারে না যদি সামগ্রিক সাহায্য আশেপাশে থেকে সরকার থেকে না পাওয়া যায়।
হুম। আমি
শেখ মুজিব শুধু একা নয়, শেখ মুজিব শুধু একা না, শেখ মুজিব তার পুরো পরিবারবর্গ নিয়ে bangladesh এর শুরু থেকে যেই পরিমাণ অন্যায় অত্যাচার করেছে, খুন, গুম, খুন, হত্যা করেছে, ব্যাংক চুরি, সারা bangladesh এর সেন্ট্রাল ব্যাংক চুরি যা করেছে, তার শাস্তি কিন্তু এখনো পর্যন্ত হয়নি।
শেখ মুজিবের প্রতি বৈষম্য হয় কিনা?
৩২ নামার ভাঙা হচ্ছে। একটা মানুষ যখন খুনি এবং অপরাধী হয়, দেশের লুটেরা হয়, তার বিরুদ্ধে তার কোনো বিচার না হওয়াতে দেশের জনগণ যদি ক্ষিপ্ত হয়ে গিয়ে সেই অবৈধ পয়সায় গড়া তাদের সম্পত্তি ধ্বংস করে, এখানে বৈষম্যের আমি কিছু দেখছি না। বরঞ্চ এইসব অত্যাচারীদের, যেসব অত্যাচারী স্তম্ভ তৈরি করে গেছে, সেটা ধ্বংসের মাধ্যমে জনগণের সাথে আমি সমতা দেখছি।
দ্বিতীয় প্রশ্নে আসি, দুইজন একই কথা বলেছেন, যা নূতন নয়। গত ৫ বছর ধরে আমি প্রায়ই বলেছি, বিএনপির বিভিন্ন এমপি নেতা, আওয়ামী লীগের এমপি নেতার সাথে তাদের ছেলে মেয়ে বিয়ে দিয়ে বিআই বিআই আত্মীয়তা করে রেখেছে, এরকম বহু নেতা নেত্রী আমি চিনি।
হুম।
শুধু তাই না, ৫ই আগস্টের পরে সারা bangladesh এর মানুষের এবং আন্তর্জাতিক মিডিয়ার সামনে বিএনপির উপরের লেভেলের মির্জা ফখরুল থেকে আরম্ভ করে যারা অথরাইজড স্পিকার, তারা পর্যন্ত বলছে যে আওয়ামী লীগকে বাতিল করা যাবে না, আওয়ামী লীগকে শাস্তি দেওয়া যাবে না। কেন? হিটলারের দলকে, রাজনৈতিক দলকে যদি গণহত্যার কারণে বাতিল করা যায় এবং বিভিন্ন দেশের থেকে সেই দলের সকল প্রতীককেও ধ্বংস করে দেওয়া যায়, আমি মুজিব আমলের কথা বাদেই দিলাম, শুধু গত ১৬ বছরের স্বৈরাচারী শেখ হাসিনার যেই সব অন্যায়, গণহত্যা, গণকবর এবং রাষ্ট্রীয় সম্পদ চুরি, সেই অপরাধে কেন আওয়ামী লীগকে শাস্তি দেওয়া যাবে না? আওয়ামী লীগকে স্থায়ীভাবে বিলুপ্ত না করে কমসে কম বলা যেতে পারে যে আওয়ামী লীগকে আগামী ১০ বছরের জন্য রাজনীতির থেকে বিরত রাখা বা বাতিল করা হলো, যেন এই ১০টা বছর সময় নিয়ে নাকে খত দিয়ে তারা তওবা করে মক্কা মদিনা থেকে ঘুরে এসে তওবা করে তাদের দূষিত রক্ত ফেলে তাদের বংশধর যদি কোনো ভালো মানুষের সন্তান থেকে থাকে, তাদেরকে দিয়ে যদি কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগ তৈরি করে, জনগণ তখন তা চিন্তা করে দেখবে। আদালতে
একজন লিখেছে যে তাহলে জামাতকেও তো সেরকম করতে হবে।
জামাতকেও তাই করতে হবে। জামাতকে তো আওয়ামী লীগ বাতিল করেছিল, তখন তো বিএনপি কিন্তু নিষেধ করে নাই যে জামাতকে বাতিল করা যাবে না। বিএনপি অনেক কিছুই করে নাই।
হুম।
যখন বেগম জিয়াকে বালুর ট্রাক দিয়ে ওনার বাসার মুখ বন্ধ করে দিয়েছিল, বিএনপির এত ক্ষমতা, বালুর ট্রাক সরানোর ক্ষমতা নাই, সেই বিএনপি নাকি আবার তার আন্দোলনের ডাক দিয়ে আবার নাকি একটা জুলাই আগস্ট করবে, কি করবে না করবে। যেই বিএনপি বেগম জিয়াকে 2 বছর জেলে পচিয়ে মারল, সেই বিএনপি ভারতের গোলামি করে, ভারতের পাচাটে, আবার আওয়ামী লীগের পাচাটে। এই দলটার চরিত্রটা আজকে এত স্খলন হয়েছে, যেখানে বেগম জিয়ার মতো একটা ভালো মানুষকে পচিয়ে মেরে ফেললো, এই বিএনপি কিচ্ছু করতে পারে নাই। এই বড় বড় নেতা যারা চিৎকার করছে তারা কিচ্ছু করতে পারে নাই। সুতরাং বিএনপি যে কি চাইছে, সবচেয়ে ভয়ঙ্কর এবং অপরাধজনক আপত্তিজনক কথা বিএনপি যেটা মনে করে, এবং একজন বক্তা বলে গেছেন, প্রথমেই যে প্রশ্ন করেছিলেন যে বিএনপি বিএনপি ভারতের বিরোধিতা করলে তো বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। তার মানে চিন্তা করে দেখেন, শুধু নেতারাই না, বিএনপির যারা কর্মী তাদের মাথায় এই চিন্তাটা চলে এসেছে যে জনগণের ভোট ইম্পর্টেন্ট না, ভারতের সমর্থন ইম্পর্টেন্ট। কতটুকু ভয়ঙ্কর, যাদের যেই জনগণের মাথায় এমন একটা চিন্তা থাকতে পারে, মনে এমন একটা চিন্তা ঢুকতে পারে, অবস্থান করতে পারে যে কোনো একটা দলকে ক্ষমতায় আসতে হলে ভারতের সাহায্য দরকার আছে। তার মানে কি, জনগণ তোমরা পিছনে থাকো, তোমাদের প্রয়োজন নাই।
হুম।
এই জন্যই তো bangladesh এর গণতন্ত্রের আজকে এই করুণ অবস্থা, এবং এই জন্যই bangladesh এর জনগণকে এখন ছাত্র জনতাকে একটা প্রতিটা দলকে বাধ্য করাতে হবে যে তোমরা আগে বুঝো যে আমরা ইম্পর্টেন্ট, ভারত ইম্পর্টেন্ট না। এবং যেই দল যতদিন না বুঝবে দেশের জনগণ এবং দেশ ইম্পর্টেন্ট, ভারত না, ততদিন পর্যন্ত সেই দলের কোনোদিন ভোটেই আসার যোগ্যতা নাই, ক্ষমতা আসা তো দূরের কথা।
জি।
কারণ এই ধরনের মীরজাফরদের কারণেই কিন্তু দেশটা ৫৪টা বছর ধরে সাফার করছে।
অনেক ধন্য।